আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেকেরই দুশ্চিন্তা, টেনশন, ফেরেশান। তো মূলত এগুলো হচ্ছে কারো যারা প্রবাসে আছে বা দেশে আছে, কাজ নাই, ভালো কাজ নাই বা ভালো একটা চাকরি নাই, ভালো বেতনের চাকরি নাই, অল্প বেতন বা যে বেতন পায় এই বেতন কোনো রকম মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে চলে, মানে সেভিং করার মতো টাকা পয়সা হয় না, বা এরকম একটা চাকরি নেই বা এরকম একটা কাজ নেই। তো বিশেষ করে আমার দেখা বা আমার বাস্তব যেটা আমি দেখছি বা দেখি, আমার আশেপাশে বন্ধুবান্ধব বা দেশে বিদেশে আমি প্রায় মানুষকে দেখতেছি বা দেখছি, যারাই ফেরেশানিতে ভুগতেছে তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তো তাদেরকে রিকোয়েস্ট করব, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ঠিক করেন, সকল ফেরেশানি, যে কোনো সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দেবেন। তো সবার কাছে রিকোয়েস্ট, পাঁচ ওয়াক্ত নামাজ আগে আগে আপনি ঠিক করেন, আমি ঠিক করি, ইনশাআল্লাহ আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করব ইনশাআল্লাহ। রিজিকের মালিককে, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো রিজিক নিয়ে কেন আমরা চিন্তিত হই বা আমরা চিন্তা করি? আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়ার জন্য, অন্যদেরকে পড়ার আদেশ করার, এবং নিজে ফ্যামিলিতে যারা আছে সবাই সবাইকে বলবো যে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, এবং নিজেও নামাজ পড়ব। তো রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যার রিজিকে যার যেটাই লেখা আছে ওইটাই আমরা পাবো। তবে ইবাদতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আমাদের রিজিক প্রশস্ত করে আল্লাহ। তো আমরা সবাই চেষ্টা করব ইবাদত ঠিক করার, নিজের নামাজটাকে ঠিক করার, নিজের নামাজকে হেফাজত করেন আগে।
দেখবেন যে আল্লাহ তাআলা আপনার সকল ধরনের পেরেশানি, সকল চিন্তা, তারপরে কি বলে আপনার রিজিক কোত্থেকে আসবে, কোথা থেকে আসবে আপনি নিজেও টের পাবেন না। এটা আল্লাহর হুকুম। তো আমরা আগে আল্লাহর যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছে, আমরা আগে পাঁচ ওয়াক্ত নামাজগুলা ঠিক করি। দেখবেন আপনার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার। আপনার রিজিক কোথা থেকে আসবে আপনি আসলে কল্পনা করতে পারবেন না। তো সবাই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজটাকে ঠিক করেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেখবেন সব কিছু আল্লাহ তাআলা ঠিক করে দিবে ইনশাআল্লাহ।